আমার একটি মেসেজ, সেটা হলো এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে, জায়গা সম্পত্তি নিয়ে যারা এই বিভিন্নভাবে হয়রানি এবং বিভিন্ন কিছু হয়ে থাকে। একটা সময় আমরা শুনতাম যে দলিল যার জমি তার, এই যে দলিল, দলিল যার জমি তার। এখন বর্তমান জেনারেশনে দলিলও ঠিক আছে। আরেকটা বিষয় হলো যে নামজারি বলা হয় যেটাকে, এবং খারিজ, এই যে যেটা দেখতেছেন হাতে আমার, এটা হলো খারিজ, অনলাইন খারিজ যেটাকে বলা হয়। আমার এই কথা বলার উদ্দেশ্য হলো সমগ্র বাংলাদেশ ব্যাপী মেসেজ দেওয়ার উদ্দেশ্য হলো যে আপনারা যার যতটুকু জায়গা সম্পত্তি আছে, আপনাদের কাছে আমাদের আমাদের এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করা যাচ্ছে যে আপনারা যতটুকু পারেন আপনাদের জায়গা সম্পত্তি আপনারা খারিজ করে ফেলবেন। তাতে আপনাদের পরের জেনারেশনের চিন্তা চেতনা করে কিছুটা হলেও আমার মনে হয় ভালো হবে। তাহলে এই যে অতীতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা সম্পত্তি নিয়ে নানান ধরনের বিবাদ এবং ঝগড়া বিবাদ শুনতে পাই, এটা থেকে কিছুটা হলেও মানুষ বাইরে আসবে। আর এটা নিয়ে যদি এখন আপনারা উদ্যোগ না নেন, ভবিষ্যতে যেরকম আমি মানে দৌড়াইতে দৌড়াইতে আমার মনে হয় দুই তিন জোড়া জুতা আমার ক্ষয় হয়েছে, আমার মনে হয় আপনাদের এর চেয়ে বেশি জুতা ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনারা যদি পারেন, যদিও আপনাদের জায়গা সম্পত্তি যার যতটুকু আছে আপনারা অনলাইনে খারিজটা করার জন্য আপনাদেরকে আকুলভাবে জানানো যাচ্ছে যে আপনাদের ভালোর জন্য, এটা আমার ব্যক্তির ভালোর জন্য নয়। এই বলে আমি বিদায় নিচ্ছি।